মটর কলাই গোল গোল দাঁতে ধরে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বুধের বাপে হাঁকছে গাদা গাদা। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম চিড়ে, চিড়ে খেয়ে বুধের বাপে মারলো মাথায় পিড়ে। তাই এক খিলি পান পাঁচ শিকের দাম তাই কিনে খাবো, ভবের বন্ধু কল টিপে দাও কলকাতা যাবো। তাই উত্তরের জল টলমল দক্ষিণের জল ভালো, ভাবের বন্ধুর সাথে আমার দেখা হয়ে গেল। সাগরেতে জল নাই নদীতে মারে ঢেউ, বাবের যখন হয় নাই বিয়ে ছেলের কোলে বউ। ড্যাং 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 জামাই এসেছে দেখো ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। ড্যাং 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 জামাই এসেছে দেখো ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি পিক ফেলেছি দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি বাজা খোলা। হ্যাঞ্চার ফুল থোকা থোকায় গানে গুজেছি, আর বর্ধমানের দানা এনে লুচি ভেজেছি। মটর কলাই গোল গোল দাঁতে ধরে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বৈদের বাপে হাঁকছে গাদা গাদা। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম চিড়ে, চিড়ে খেয়ে পাশের বাসার ভাবি মারল পিড়ে।